আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন তাহাজ্জুদের সময় আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না? আপনি ওঠেন, নামাজ পড়েন, দোয়া করেন, কিন্তু কিছুই পরিবর্তন হয় না। হয়তো এর মানে এই নয় যে আল্লাহ আপনার দোয়াকে প্রত্যাখ্যান করেছেন। আপনি তাহাজ্জুদ পড়েছেন, আপনি মাঝরাতে জেগে উঠেছেন, আপনি কেঁদেছেন, আন্তরিকভাবে প্রার্থনা করেছেন, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, হয়তো মাসের পর মাস ধরে সেই একই দোয়া করে গেছেন। আর কি হয়েছে? কিছুই না। আপনি চারপাশে তাকান, সবকিছু ঠিক আগের মতোই আছে। তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি শোনেননি? আল্লাহ কি আমাকে সাড়া দিতে চান না? তাহাজ্জুদ কি তাহলে কাজ করছে না? যদি এই প্রশ্নটা আপনার মাথায় আসে, তাহলে আপনি একা নন। অনেকেই এই রকম অনুভব করে, আর এখানেই বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে। কিন্তু আমাকে একটা বিষয় মনে করিয়ে দিতে দিন, খুব সরাসরি ও স্পষ্টভাবে। রাসূল মুহাম্মদ শাহ বলেছেন, আল্লাহ প্রতি রাতে শেষ তৃতীয়াংশে সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন। তিনি প্রশ্ন করেন, কে আছে যে আমাকে চাইছে যাতে আমি তাকে দেই? কে আছে যে আমাকে ডাকছে যাতে আমি তার ডাকে সাড়া দেই? কে আছে যে ক্ষমা চাইছে যাতে আমি তাকে ক্ষমা করি? এটা প্রতিটি রাতেই ঘটে, প্রতিটি রাত। আর আপনি তখন সেখানে ছিলেন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি উঠেছেন, নামাজ পড়েছেন, দোয়া করেছেন। এখন একটা বিষয় খেয়াল করুন, যেটা হয়তো আপনি আগে ভাবেননি। আল্লাহ কোনো অর্ডার ডেলিভারি সার্ভিস না। তাহাজ্জুদ কোনো জাদুকরী সূত্র না যা এক রাতেই সব সমাধান করে দেয়। আর দোয়া কোনো বিনিময় না। আসল প্রশ্ন হল না, আল্লাহ এখনও আমাকে কেন দেননি? আসল প্রশ্ন হল, আমি কি এই নামাজের উদ্দেশ্য বুঝতে পেরেছি? হ্যাঁ, আপনি দোয়া করছেন, কিন্তু হয়তো এমনভাবে করছেন যেন আপনি একটা বাজারের লিস্ট বানিয়েছেন। আপনি তালিকাটা আল্লাহর কাছে দিলেন, আর এখন আশা করছেন সবকিছু হুবহু আপনার ইচ্ছামতো আসবে। আর যখন আসে না, তখন আপনি হতাশ হন। কিন্তু কঠিন সত্যটা হল, বেশিরভাগ মানুষ শুধু তখনই আল্লাহর দিকে ফিরে আসে যখন তারা জীবনের চরম সীমায় পৌঁছে যায়। বেশিরভাগ মানুষ তাহাজ্জুদ পড়ে কেবল তখনই যখন সবকিছু ধসে পড়ছে। আর আল্লাহ তাঁর অগাধ প্রজ্ঞায় অনেক সময় আপনাকে আপনার চাওয়া জিনিস দেন না, কারণ তিনি আপনাকে জাগিয়ে রাখতে চান, আপনাকে দৃঢ় রাখতে চান, আপনাকে টিকিয়ে রাখতে চান। আপনি চেয়েছিলেন স্বস্তি, কিন্তু আল্লাহ আপনাকে পরিবর্তন করতে চান। আর সেটা সময় নেয়, আর সেটা কষ্ট দেয়। কিন্তু এই কষ্টটাই হয়তো আপনাকে আরও বড় বিপদ থেকে রক্ষা করছে। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য ভালো, আর এমন কিছু ভালোবাসো যা তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। আপনি বুঝেছেন? হতে পারে আপনি এমন কিছু চাইছেন যেটা এখন ভালো মনে হচ্ছে, কিন্তু ভবিষ্যতে সেটা আপনাকে ধ্বংস করে ফেলবে। আর আল্লাহ আপনাকে রক্ষা করছেন। কিন্তু আমরা এটা শুনতে পছন্দ করি না। আমরা চাই ফলাফল, চাই এখনই। আর এখানেই অনেকে হাল ছেড়ে দেয়। কতজন মানুষকে আপনি চেনেন যারা দোয়া করেছে, চাওয়া পায়নি, আর তারপর আর কখনো ফিরে আসেনি? তারা আল্লাহকে ছেড়ে দিয়েছে কারণ তারা অপেক্ষা করতে পারেনি। আর এখন আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনিও কি তাদের একজন হবেন? নাকি আপনি উত্তর না আসলেও অটল থাকবেন? কারণ এটাই আসল পরীক্ষাটা। কে সত্যিকারের বিশ্বাস রাখে আর কে কেবল সুবিধা খোঁজে। আপনি যদি কোনো কিছু চাইছেন আর সেটা এখনও না পেয়ে থাকেন, হতে পারে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। হতে পারে আপনি এখনও তৈরি নন সেটা পাওয়ার জন্য। আপনি কি ভাবেন শুধু মাঝরাতে নামাজ পড়ার জন্য আপনি সবকিছু পাওয়ার যোগ্য হয়ে গেছেন? আর যদি আল্লাহ দেখতে চান আপনি তখনও থাকেন কিনা যখন কিছুই বুঝতে পারছেন না? যদি এটা হয় আপনার গঠন প্রক্রিয়ার একটা অংশ। আপনি এখন পরীক্ষার মধ্যে আছেন। এটা নীরব পরীক্ষা। কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। তিনি দেখছেন আপনি কিভাবে ক্লান্ত অবস্থায়ও জেগে উঠছেন, কিভাবে ব্যথাভরা হৃদয় নিয়ে সিজদা করছেন, কিভাবে আপনি অবিরাম চেষ্টা করছেন কিছু না বদলালেও। আর যদি আপনি এখন থেমে যান, তাহলে হয়তো আপনি ইতিমধ্যে যা অর্জন করেছেন তা হারিয়ে ফেলবেন। তাহাজ্জুদকে ছোট করে দেখবেন না, সেখানেই উত্তর আছে। হয়তো সেটা আপনার প্রত্যাশামতো নয়, হয়তো মনে হচ্ছে কিছুই ঘটছে না, কিন্তু যতক্ষণ আপনি ওই রাতে উঠছেন, আপনি পুরো শরীর দিয়ে বলছেন, আমি তোমার উপর ভরসা করি, বুঝতে না পারলেও, এখনো কিছু না পেয়েও। আর এটাই সবচেয়ে বড় ইমানের প্রমাণ। এখন যে আপনি বুঝে গেছেন তাহাজ্জুদ শুধুমাত্র চাওয়া এবং প্রাপ্তির বিষয় নয়, চলুন আমরা আসল বিষয় নিয়ে কথা বলি। আপনি কি কখনো ভেবে দেখেছেন হয়তো আল্লাহ ইতোমধ্যে উত্তর দিয়েছেন, কিন্তু আপনার চাওয়া মতো নয়? অনেক মানুষ কেবল তখনই উত্তর দেখে যখন তা ঠিক তাদের চাওয়া মতো আসে, কিন্তু আল্লাহ এমনভাবে কাজ করেন না। কখনো কখনো উত্তর ছিল সেই রক্ষা যা আপনি কখনো জানতেন না যে আপনি পেয়েছেন। কখনো কখনো উত্তর ছিল সেই বিলম্ব যা আপনাকে একটি গর্তে পড়তে থেকে বিরত রেখেছিল। কখনো কখনো উত্তর ছিল কিছু যা মনে হয়েছিল একটি ক্ষতি, কিন্তু এটি আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করেছে।
কিন্তু কিছু মানুষ পারফেক্ট উত্তর এর ধারণায় এতটাই আবদ্ধ থাকে যে তারা আল্লাহ যা করছেন তা উপেক্ষা করে। এবং এর মধ্যে যে বিপদ আছে আপনি জানেন কি? আপনি সন্দেহ করতে শুরু করেন। আর যখন আপনি সন্দেহ করতে শুরু করেন, আপনি থেমে যান। এবং যখন আপনি থেমে যান, আপনি যে সব কিছু তৈরি করেছিলেন তা হারিয়ে ফেলেন। কিছু মানুষ এমন একটা অবস্থানে আছে যেখানে তারা উত্তর পেতে যাচ্ছে, কিন্তু তারা আগে হাল ছেড়ে দেয়, সারি থেকে বেরিয়ে আসে, দ্বারটি বন্ধ করে দেয়, আর তারপর পুরো জীবন ধরে মনে করে আল্লাহ কখনো শোনেননি। কিন্তু সত্যটা কিছুটা আলাদা। আপনি ছিলেন সেই ব্যক্তি যিনি অপেক্ষা করতে পারেননি। আপনি যা চাইছেন তা গুরুত্বপূর্ণ, কিন্তু জানেন কি আরও গুরুত্বপূর্ণ? আপনি অপেক্ষা করার সময় কি হচ্ছেন সেটা। কিছু মানুষ তাহাজ্জুদ পরে একটি চাকরি, একটি বিয়ে, একটি চিকিৎসা, একটি উত্তর চেয়ে। কিন্তু আল্লাহ এই মুহূর্তটি ব্যবহার করছেন আপনাকে বিশ্বাস, ধৈর্য এবং ধারাবাহিকতা শেখানোর জন্য। কারণ আপনি যা প্রয়োজন তা সবসময় আপনি যা চান তাও নয়। আর আপনি যা চান অনেক সময় তা আপনার ধর্মে দৃঢ় থাকতে সাহায্য করবে না। আল্লাহ এটা জানেন, আপনি এখনও জানেন না। এবং আপনি জানেন কেন তিনি এখনও আপনাকে সাড়া দেননি? কারণ হয়তো তিনি যদি এখনই আপনাকে দেন, আপনি সব কিছু ছেড়ে দেবেন। আপনি নামাজ পড়া বন্ধ করবেন, আপনি খুঁজে দেখা বন্ধ করবেন, কারণ আপনি যা চেয়েছিলেন তা পেয়ে যাবেন। কিন্তু এটা লক্ষ্য নয়। লক্ষ্য হল আপনি আর ফলাফল ছাড়া প্রার্থনা করতে পারবেন। যে আপনি প্রার্থনা করবেন কারণ আপনি বুঝে গেছেন আল্লাহকে এবং তার উপর বিশ্বাস করা যে কোন চাওয়া পূর্ণ হওয়ার চেয়ে বেশি মূল্যবান। আপনি চারপাশে তাকান, কতজন মানুষ সবকিছু পেয়েছে যা তারা চেয়েছিল, এবং আজ তারা আল্লাহ থেকে দূরে। আপনি কি মনে করেন এটা বিজয়? এখন আবার দেখুন, কতজন মানুষ চাওয়া পায়নি, কিন্তু আল্লাহর কাছাকাছি এসেছে আগের চেয়ে বেশি। এটাই আসল উত্তর। নিকটতা, পরিপক্কতা, স্পষ্টতা। তাহাজ্জুদ হল যখন আপনি সত্যিই দেখান আপনি কে। কারণ কেউ আপনাকে প্রশংসা করবে না, কেউ দেখবে না, কেউ পোস্ট করবে না। এটা কেবল আপনি এবং আল্লাহ। এবং ঠিক সেখানে তিনি আপনাকে গঠন করছেন, সেখানে তিনি আপনার সততা পরীক্ষা করছেন, সেখানে তিনি আপনাকে প্রস্তুত করছেন। কিন্তু কেবল যারা দৃঢ় থাকে তারা এটা বুঝতে পারবে। কেবল যারা নীরবতা সহ্য করে তারা বুঝতে পারবে যে নীরবতা কখনো অবজ্ঞা ছিল না, এটা প্রশিক্ষণ ছিল। এখন ভালো করে শোনো, আপনি এটা কোনো কারণ ছাড়াই করছেন না।
আপনি মাঝরাতে নামাজ পড়ছেন শুধুমাত্র অপমানিত হতে নয়। আপনি বিনা কারণে অশ্রু ঝরাচ্ছেন না। আল্লাহ কখনো প্রচেষ্টা নষ্ট করেন না। রাসূল বলেছেন, একটি মুসলিম বান্দার কোনো দোয়া আল্লাহর কাছে করা হয় না, তবে আল্লাহ তাকে তিনটি জিনিসের মধ্যে একটি দেন, হয় তিনি সাড়া দেন, নয়তো তিনি সমান মন্দতা দূর করেন, অথবা তিনি কিয়ামত দিবসে তার জন্য কিছু ভালো রাখেন। তাহলে কিছু হচ্ছে না এই পরাজিত চিন্তা থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, কিছু হচ্ছে, তবে আপনার মতো করে না, তার মতো করে। আর তার মতো করে সেরা, যদিও আপনি এখন বুঝতে পারছেন না। কিছু মানুষ এমন কিছু জন্য প্রার্থনা করতে থাকে যা তাদের রক্ষা করার জন্য প্রত্যাখ্যান করা হয়েছে, এবং তারা এটা দাবি করে যেন এটি তাদের অধিকার। কিন্তু আপনি যে একমাত্র অধিকারটি রাখেন সেটা হল চেষ্টা চালিয়ে যাওয়া। আপনি কি আল্লাহর কাছ থেকে যা চাচ্ছেন তা চান? তাহলে দৃঢ় হন। তাহাজ্জুদ পড়ার ক্ষেত্রে তাড়া ছেড়ে দিন। এভাবে দাবি করবেন না যেন আপনি একজন কর্মচারীর সাথে কথা বলছেন। আপনি বিশ্বের পালনকর্তার সাথে কথা বলছেন, তার সাথে যিনি সবকিছু জানেন, যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন, যিনি যা আপনি দেখতে পান না তা দেখেন, যিনি জানেন যা আপনি কখনো জানবেন না। আর যদি তাও তিনি আপনাকে বলছেন এখন না, তাহলে মেনে নিন, বিশ্বাস করুন, চালিয়ে যান। কারণ প্রতিটি মধ্যরাত্রি যখন আপনি জোর দেন, সেটি একটি যুদ্ধ জয়। আর প্রতিবার যখন আপনি সাড়া না পেলেও জোর দেন, আল্লাহ আপনার স্তর উন্নীত করেন। কিন্তু যদি আপনি থেমে যান, আপনি সব কিছু হারাবেন। এখন সিদ্ধান্ত নিন, আপনি কি তাদের মতো থাকবেন যারা শুধু চাওয়া পেতে প্রার্থনা করে, নাকি আপনি তাদের মতো হবেন যারা প্রার্থনা করে কারণ তারা বিশ্বাস করে, তারা বোঝে, তারা জানে যে আল্লাহ ছাড়া কিছুই মূল্যবান নয়। আপনি যে কোনো উত্তরই আশা করছেন, এটি হয়তো আপনার মতো করে আসবে না, কিন্তু সেই পরিবর্তন যা আপনার ভিতরে ঘটছে, এটি নিশ্চিত। আর এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া সবচেয়ে বড় উপহার।